কৃষ্ণ বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আবার একটি ভিডিওতে আপনাদের সঙ্গে উপস্থিত হলাম। আজকে এই বিষয়বস্তু বৃশ্চিক রাশির জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো বৃশ্চিক রাশির দু হাজার ছাব্বিশ কেমন যাবে, নতুন বছর আপনার জন্য কি নিয়ে আসছে, কোন গ্রহ আপনাকে ভালো ফল দেবে বা কোন গ্রহ আপনার থেকে নেগেটিভ কিছু ফল নিয়ে আসছে, সেগুলো নিয়েই আজকের আলোচনা। আগামী দিন যাতে দু হাজার ছাব্বিশের জন্য আপনাদের নতুন নতুন করে কিছু পাওনা আপনি পেতে পারেন বা আপনার লাইফ যাতে সুস্থ, স্বাভাবিক এবং সুন্দর হয়ে উঠুক, ঈশ্বরের কাছে এই প্রার্থনা করে আজকে ভিডিও শুরু করলাম। দু হাজার ছাব্বিশের অগ্রিম শুভেচ্ছা আপনাদের সবাইকে রইল, ভালো থাকুন বন্ধুরা। দু হাজার ছাব্বিশ তো রবির বর্ষ, আমরা সবাই জানি। দু হাজার ছাব্বিশ যদি সংখ্যা তত্ত্বের দিক দিয়ে দেখা যায় তাহলে এখানে কিন্তু রবিকে কানেক্ট করছেন। রবিকে, রবি আপনার দশম পতি, বিশেষ করে বৃশ্চিক রাশি সাপেক্ষে। তো এখানে আপনার কর্মের বৎসর, সুতরাং আপনার যারা সরকারি চাকরি করছেন বা সরকারি চাকরির চেষ্টা করছেন, বৃশ্চিক রাশি কিন্তু তাদের জন্য একটা বেশ ফেভারে থাকবে অনেকটা, এটা বলা যায়। কিন্তু তাকে দেখতে হবে তার গ্রহের অবস্থান কি রয়েছে, রবি কতটা পজিটিভ, তার উপরও কিন্তু ডিপেন্ড করছে। বন্ধুরা, প্রথমে দেখব দু হাজার ছাব্বিশ শুরু হতে আপনার রাশির সাপেক্ষে গ্রহের স্থিতিটা কেমন থাকছে। বন্ধুরা, প্রথমে আসবো আপনার বৃহস্পতি। বৃহস্পতি থাকছে আপনার অষ্টম ভাবে, আপনার দ্বিতীয় ভাবে থাকছে রবি, বুধ, মঙ্গল, শুক্র একসঙ্গে থাকছে। আপনার রাশির চতুর্থে থাকছে কে? চতুর্থে থাকছে রাহু, পঞ্চমে থাকছে শনি এবং আপনার রাশির দশম ভাবে অবস্থান করে থাকছে কেতু। বন্ধুরা, গ্রহের অবস্থান যা থাকছে যদি দেখা যায় তাহলে বৃহস্পতি অবস্থান ভাবে আছে অষ্টমে। অষ্টম ভাব কিন্তু শুভ নয়, দুঃখ, কষ্ট, নানা রকম পীড়া আমাদের কিন্তু অষ্টম থেকে দেখি, নানা রকম মামলা মকদ্দমা যা কিছু নেগেটিভিটি। তো সুতরাং এইভাবে যখন বৃহস্পতি থাকছে তার মানে বৃহস্পতি আপনার ঠিক নেই। বৃহস্পতি অষ্টমে থেকে দৃষ্টি দিচ্ছে কোথায়? আপনার দ্বাদশ ভাবে, ব্যয়ের ভাবে। তার মানে এখানে আপনার মেডিকেল পারপাস নিয়ে খরচ কতদিন থাকছে? সেকেন্ড জুন পর্যন্ত। দেখবেন বৃহস্পতি এখানে আপনাকে খরচ করিয়ে দেবে। হ্যাঁ, কোন পারপাসে? অনেকে মামলা মকদ্দমাতে খরচা করিয়ে যেতে পারে, আপনার বাড়ির হেলথের প্রবলেমে কিছু খরচা করিয়ে যেতে পারে, বা আপনি যেগুলো খরচা করার নয়, মানে হঠাৎ হঠাৎ করে আপনার টাকা বেরিয়ে যাওয়ার একটা ব্যাপক সম্ভাবনা রয়েছে। বন্ধুরা, এই সময়টা কিন্তু আপনাদের একটু মাথায় রাখতে হবে, কারণ বৃহস্পতির অবস্থানগতভাবে ঠিক না থাকায় আপনাকে নেগেটিভ। হ্যাঁ, কাদের ভালো হবে? যারা তন্ত্র, আকাল্ট বা ডিপ নলেজ নিয়ে কাজ করছেন, তাদের কিন্তু আবার এই বৃহস্পতি অনেকটা পজিটিভ ফল দেবে। সুতরাং এক একটা গ্রহ এক একটা বিষয় যেভাবে বসছে সেইভাবে কিন্তু অনেকটা রিয়াক্ট করে। তো বন্ধুরা, বৃহস্পতি সেকেন্ড জুন আপনার চলে যাচ্ছে কোথায়? সেকেন্ড জুন চলে যাচ্ছে আপনার নবম ভাবে, ভাগ্যে। তাহলে নবমে থাকা মানেই আপনার রাশিতে তৃতীয় ভাবে এবং আপনার পঞ্চম ভাবের উপরে দৃষ্টি দেবে। তারপরে এখানে তারপরে বৃহস্পতি যদি দেখা যায় দু হাজার ছাব্বিশে ছ মাস, প্রথম ছ মাস একটু ডিস্টার্ব থাকবে, আর্থিক সমস্যা, আর্থিক মানে অনটনের মধ্য দিয়ে চলছে। তো এবার দু জুন মাসে আপনার সেকেন্ড জুনের পর থেকে বৃহস্পতি আপনার রাশির উপরে ভাগ্যে দৃষ্টি দিচ্ছে। তার মানে এতদিন ধরে যে কাজগুলো আটকে ছিল, এতদিন ধরে যে কাজগুলো করবেন করবেন করে আপনার বাধার সৃষ্টি হচ্ছিল, টাইমে হচ্ছিল না, এক্সট্রা অর্থ চলে যাচ্ছিল, তো এগুলো থেকে বেরিয়ে আসবেন। যে কোনো শুভ কাজ, মাঙ্গলিক কাজ, কোনো সেল পারচেস আপনি এই সময় করতে পারেন। বাকি আপনি যদি এখানে কোনো ধার্মিক যাত্রা করেন, আপনি আপনার পিতার সঙ্গে, পিতার সাপোর্ট আপনি এখানে ভালো পাবেন, পিতার সঙ্গে সম্পর্কের জায়গাটা এখানে ভালো হবে। তার কারণ বৃহস্পতি আপনার নবমে, এখানে আপনি যদি একটু ধর্মকর্ম করেন, একটু পূজা অর্চনা করেন সকাল সকাল, আপনার জন্য কিন্তু ভালো। গুরু বা গুরুতুল্য যারা আছে, পিতা মাতা বা গুরুজনরা যারা রয়েছে, তাদেরকে যদি আপনি রেসপেক্ট করেন, আপনার জন্য কিন্তু ভালো, কারণ গ্রহ সেইভাবে অ্যাক্টিভ হবে। বন্ধুরা, বৃহস্পতি যখন আপনার রাশিতে দৃষ্টি হচ্ছে, রাশিতে যখনই দৃষ্টি দেবে, তার মানে আপনার হেলথ ইস্যু যদি থাকে সেটা রিকভারি করবে, আপনার পার্সোনালিটি অনেকটা বৃদ্ধি করবে, আপনার মধ্যে নলেজ গেইন করবে, আপনি যে কোনো কাজ একটা বুদ্ধি বা জ্ঞানের মাধ্যমে সেটা, তার মানে আপনাকে এখানে নতুন নতুন কিছু শিখতে হবে, যত শিখবেন তত এগোবেন, কারণ এখানে নলেজকে দেখাচ্ছে, ইন্ডিকেট করছে বৃহস্পতি। বৃহস্পতির দৃষ্টি পড়ছে আপনার তৃতীয় ভাবে, তার মানে যারা অনলাইন কাজ করছেন, যারা ডিজিটাল কাজ করছেন, যারা সেলসের কাজ করছেন, যারা ট্রাভেল কাজ করছেন, ছোট ট্রাভেল, শর্ট ট্রাভেল, তাদের জন্য এখানে কিন্তু যথেষ্ট ভালো। সাহস পরাক্রমের জায়গা, হার্ডওয়ার্কের জায়গা বৃহস্পতি, কিন্তু তবে হার্ডওয়ার্কের জায়গা বৃহস্পতি কিন্তু বৃহস্পতি জ্ঞান দেয়, বৃহস্পতি নলেজ গেইন করে, সে কিন্তু হার্ডওয়ার্ক করায় না, শনি হার্ডওয়ার্ক করায়। তো এখানে যারা কঠোর পরিশ্রম করে তাদের জন্য আবার কিন্তু বৃহস্পতি থার্ড হাউসের দৃষ্টিটা খুব একটা শুভ নয়। বৃহস্পতি দৃষ্টি পঞ্চমে পড়ছে, পঞ্চমভাবে অলরেডি শনি অবস্থান করে থাকবে, সেটা নিয়ে পরে আসছি বলবো। কিন্তু তার আগে বৃহস্পতির দৃষ্টি পড়ছে, তার মানে জ্ঞান যখনই বিদ্যার ঘরের দৃষ্টি দিচ্ছে, তার মানে আপনার নলেজ গেইন করছে। আপনি নতুন করে নতুন করে কোনো শিখবেন, বা আপনি কোনো হায়ার স্টাডির জন্য বাইরে যদি যেতে চাইছেন তাদের জন্য ভালো। যারা সন্তান নিয়ে চিন্তায় আছেন, সন্তান প্ল্যানিং নিয়ে চিন্তায় আছেন, এই বছর শনি তো অবস্থান করে আছে, এমনি সন্তানের জায়গাটা একটু ডিস্টার্ব থাকবে, ম্যালেফিক প্ল্যানেট শনি, তো সেই জায়গা থেকে কিন্তু যখনই বৃহস্পতির দৃষ্টি পড়বে তাহলে জুনের পর থেকে যথেষ্ট ভালো হবে। সন্তান নিয়ে কোনো সুনাম আপনি পেতে পারেন, বা আপনার রিলেশনশিপের ক্ষেত্রেও কিছুটা যদি সমস্যা থাকে সেটাও জুনের পর থেকে ক্লিয়ার হবে। এছাড়া এছাড়া আপনারা যদি যারা পড়াশুনো নিয়ে বাইরে যেতে চাইছেন বা বাইরের রাজ্যে যেতে চাইছেন, তো তাদের জন্য এই সময়টা কিন্তু যথেষ্ট ভালো। আর এবং কিছুটা চেঞ্জ করতে হবে, কারণ শনির যদি কথা বলতে হয় তাহলে শনি অবস্থান করে থাকছে আপনার এই পঞ্চম ভাবে এটা থাকবে প্রায় দু হাজার ছাব্বিশ, মাঝখানে বক্রি থেকে মার্গী হবে, তো এই রিলেশন চলতে থাকবে। তার মানে পঞ্চম কিছুটা এফেক্টেড হলো, এখানে রিলেশনশিপে কিন্তু সমস্যা আসবে প্রথম কথা। কিন্তু একটা জিনিস ভালো হবে, সেটা হচ্ছে এডুকেশন সেক্টরকে যদি আপনি খুব হার্ড ওয়ার্ক করেন, খুব পরিশ্রম করেন, হ্যাঁ, যারা যেসব স্টুডেন্টরা রাত দিন এক করে পড়াশোনা করে তাদের জন্য শনি কিন্তু ব্লেসিং হয়ে আসবে। এখানে কিন্তু ফল যদি একটু ধীরে ধীরে একটু দেরি করায়, শনি দেবী সবসময় দেখবেন যে ভাবে বসবে সে ভাবকে একটু কিন্তু একটু লেজি করে দেয়, একটু দেরি করে ফল দেয়। তো আপনার মধ্যে যদি সেই লেজিনেসটা এসে যায় তাহলে কিন্তু ডিস্টার্ব। আপনি যদি ঘুম থেকে নটায় ওঠেন বা আপনি যদি পড়বো পড়বো করে আজ পড়া কাল পড়া এইভাবে চলতে থাকেন তাহলে আর হবে না, তারপরে আপনার রেজাল্ট খারাপ হবে, এটা তো স্বাভাবিক। কিন্তু এখানে আপনি যদি ডেডিকেটেড হয়, কারণ শনি সবসময় নিয়মাবর্তিতা শেখায়, তুমি সময়ে কাজ সময়ে করে নাও, সময়ের মধ্যে দিয়ে চলো, দেখবেন আপনার সুন্দরভাবে এগিয়ে যাবেন। এবং এখানে কঠোর আপনাকে স্টাডি করতে হবে, এটা নয় যে আমি স্মার্ট ওয়ার্ক করে বেরিয়ে যাব, চালাকি করে বেরিয়ে যাব, এখানে চালাকি চলবে না। এখানে পরিশ্রমের অধিপতি শনি সে বসে আছে, তার মানে আপনাকে পরিশ্রম করতেই হবে। আর সব থেকে বড় কথা হচ্ছে বৃহস্পতি যে এই পঞ্চমের অধিপতি গ্রহ, সে অষ্টমে কানেক্ট করেছিল এতদিন ধরে, মানে জুন পর্যন্ত। তার মানে জুন পর্যন্ত আপনাদের কিন্তু একটু চাপ আছে। তাই বন্ধুরা একটা কথা বলবো, রেমেডি হিসাবে আমি লাস্টে বলবো, যারা এডুকেশন সেক্টরে রয়েছে, বিদ্যার্থীরা রয়েছে, তাদের জন্য কিন্তু একটা রেমেডি থাকবে। কারণ বৃহস্পতির বীজ মন্ত্র আপনারা জপ করবেন, তার না হলে কিন্তু এখানে কিন্তু বৃহস্পতি একে তো পঞ্চমে শনি বসে আছে, তার সঙ্গে সঙ্গে বৃহস্পতিও পঞ্চমপতিও সেও কিন্তু অষ্টমে কানেক্ট করে গেছে। তো এই জায়গায় কিন্তু একটু সমস্যা আসবে বৃশ্চিক রাশির জন্য, কিন্তু স্পেশাল ভাবে এটা কিন্তু সাবধান বাণী থাকবে। আর দ্বিতীয় হচ্ছে আপনার রাহু থাকছে চতুর্থে, রাহু মানে গৃহে রাহু, দেখবেন এখানে মায়ের হেলথ নিয়ে সমস্যা, আপনি কিছু জানেন আপনার মায়ের সঙ্গে সম্পর্কের জায়গায় কিছু না কিছু সমস্যা হবে, ফলে আপনি কিন্তু এই সময়টা একটু এক্সট্রা খরচ হতে পারে, মায়ের অর্থ অর্থ মেডিকেল পারপাসে যেতে ও মেডিকেল স্টোরে যেতে গিয়ে আপনার খরচা হচ্ছে, তার কারণ এখানে চতুর্থে এবং গৃহ রিলেটেড বিষয় কিন্তু একটু সাবধান, কারণ চতুর্থে রাহু থাকা মানে যদিও এটা গোচর ভিত্তিক, তবুও কোনো না কোনো বাস্তুর কিছু কাজ করবেন যেখানে নেগেটিভ ফল দিতে পারে, আপনাকে একটু ভাবতে হবে। এবং বিশেষ করে নর্থ ওয়েস্ট সাইডটাকে আপনাকে ঠিক রাখতে হবে, রাহু না হলে এখানে কিন্তু আপনাকে ডিস্টার্ব করবে। বিশেষ করে নর্থ ওয়েস্ট সাইডে যদি আপনি গ্রিন কালার করে দিয়েছেন, রেড কালার করে দিয়েছেন, তাহলে কিন্তু এখানে মারাত্মক নেগেটিভ একটা এফেক্ট পড়তে পারে, আপনাকে এই বিষয়ে কিন্তু সজাগ থাকতে হবে। আর এখানে চতুর্থে রাহু বসা মানেই আপনার দেখবেন গ্যাস রিলেটেড কিছু ইস্যু আসতে পারে, একটু হেলথ রিলেটেড কিছু ইস্যু দিয়ে দিতে পারে এবং আপনার মনকে ভ্রমিত করতে পারে, আপনাকে একটু সাবধানে চলতে হবে। কেতু থাকছে আপনার দশম ভাবে, তো যারা যারা মেডিকেল অর্থাৎ রিসার্চ লেভেলে কাজ করছেন তাদের জন্য ভালো কেতু। তাছাড়া যারা সার্জারি রিলেটেড কাজ করছে, ছুরি কাঁচি নিয়ে কাজ করছে, তাদের জন্য এই কেতু খুব ভালো ফল দেয়। আর তা না হলে কিন্তু কাজের জায়গায় আপনার একটু ডিটাচ হয়ে যাবেন, হ্যাঁ, মন লাগবে না, একটু কাজকে একটু আধুরা আধুরা লাগবে, হ্যাঁ, ভালো না লাগা কাজের জায়গা, এটা একটু দেখাবে, কেতু থাকছে তো। তো এখানে আপনাকে একটু আধ্যাত্মিকতা, একটু মেডিটেশন, হ্যাঁ, যোগা, এগুলো যদি করে নেন তাহলে অনেক সময় কেতুর একটা ভালো কাজ হয়ে যাবে। কেতু দেখবেন আপনাকে অনেকটা পজিটিভ পজিটিভ। আর কেতু যেখানেই বসবে সেই ভাবকে অ্যাটাচ করতে যাবেন না, ডিটাচ থাকবেন। অর্থাৎ আপনি যদি কর্মটা করতে হয় আপনি করে দিয়ে চলে আসবেন, ওটাই ডুবে যাবেন না। ওটা নিয়ে যত আপনি মানে চাহিদা রাখবেন, আমার প্রমোশনটা হবে তো, আমি এটা করলাম, এটা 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 হবে তো, এই যে ভাবনাটা, আপনার কাজ আপনি করে দিয়েছেন, প্রমোশন হবে না হবে সেটা সময় বলবে, আপনি ওটা নিয়েই পড়ে যদি থাকেন তাহলে কিন্তু হবে না, আমি পরিষ্কার বলে দিলাম। তার কারণ এখানে কেতু যত আপনি অ্যাটাচে যাবেন তত আপনাকে দূরে ঠেলবে, যেটা আপনি চাইবেন সেটা থেকে দূরে সরবেন, যেটা চাইবেন না সেটা পেয়ে যাবেন। হয়তো দেখা গেল আপনি অনেক বেশি পেতেন, চেয়ে আপনি ভুল করে ফেলেছেন। এটাই হচ্ছে একটা মানে আপনার যদি বলা যায় একদম সারমর্ম। আপনাদের পঞ্চমে শনি আছে, পঞ্চমপতি বৃহস্পতি সে গেছে, তার মানে যারা বিদ্যার্থীরা রয়েছে তারা অবশ্যই বৃহস্পতি বীজ মন্ত্র জপ করুন আপনারা, ওম ওম গ্ল্যাং গ্রিং গ্রং সা গুরবে নমঃ, অবশ্যই ভালো কাজ হবে। এছাড়া আপনি হনুমান চালিসা পাঠ করতে পারেন মঙ্গলের জন্য। এছাড়া মঙ্গলের বীজ মন্ত্র আপনারা জপ করতে পারেন, আপনাদের জন্য খুব ভালো। মঙ্গলের বীজ মন্ত্র কি? ওম ক্র্যাং ক্রিং ক্রং সা ভসায় নমঃ, একশো আট বার, সব একশো আট বার করে জপ করুন, দেখবেন আপনার খুব সুন্দর হবে। আপনার লাইফে আরো চ্যালেঞ্জ আসবে, কিন্তু চ্যালেঞ্জটাকে অ্যাকসেপ্ট করতে হবে। অ্যাকসেপ্ট করলে আপনি দেখবেন গেইন করে গেছেন। আর তার সঙ্গে সঙ্গে কি হবে, আপনারা যারা আমার চ্যানেল দেখেন তারা অবশ্যই কমেন্টসে জানান আপনারা কি ধরনের ভিডিও চাইছেন, আপনারা একটু শেয়ার করুন। যারা এই রাশির আছে, আপনি হয়তো এই রাশির নেই, অনেক অন্য বন্ধু বান্ধব, অনেক আত্মীয় পরিজন আছে, তারা দেখে উপকৃত হবে, আপনারাও হেল্প হয়ে যাবে। তো এটা একটু ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিও নিয়ে আসছি, বা আগের রাশি যদি কারো কেউ থেকে থাকে নেক্সট ভিডিও অবশ্যই পেয়ে যাবেন। ভালো থাকবেন।